Sara Bangla News থেকে আমি কোয়েল আজকে চলে এসেছি এই মুহূর্তে কলকাতার 94 নম্বর ওয়ার্ডে। আজকে কিন্তু এখানে ইফতার পার্টির একটা আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছর এই বড়বাগান গ্রিন চেয়ার অ্যাসোসিয়েশন এই ইফতার পার্টির আয়োজন করে। এবারে 2025-এ কিন্তু বিশাল বড় একটা গ্রাউন্ডে আমি একটুখানি দেখানোর চেষ্টা করবো। এখানে প্রায় 3000 থেকে 4000 মানুষের জন্য কিন্তু এই ইফতার পার্টি। অনেকেই দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে, মানে ঠিকঠাক করে কিন্তু বসার জায়গাটাও পাইনি, এত এখানে আজকে লোক এসছে। অবশ্যই সেই স্টেজটা শেয়ার করবো। স্টেজে এই মুহূর্তে উপস্থিত আছে মন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও কিন্তু সকল ধর্মের সমন্বয়ে, মানে এখানে আমরা হিন্দু ধর্ম দেখতে পাচ্ছি, তার সাথে শিখ ধর্মের মানুষজনেরা আছে, আছে বৌদ্ধ ধর্মের মানুষেরা, সকল ধর্মের সমন্বয়ে কিন্তু আজকে এই ইফতার পার্টি। আর অবশ্যই 94 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নন্দী মজুমদারের উদ্যোগে কিন্তু মূলত এই ইফতার পার্টি। মঞ্চে উপস্থিত আছে মন্ত্রী অরূপ বিশ্বাস, উপস্থিত আছে 94 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নন্দী মজুমদার এবং সকল ধর্মের সমন্বয়। এখানে কিন্তু আমরা হিন্দু ধর্ম যেমন দেখতে পাচ্ছি, তেমন কিন্তু বৌদ্ধ ধর্ম এবং শিখ ধর্মের সকল ধর্মের মানুষদের কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এখানে উপস্থিত আছেন। আর আমি একটুখানি ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করব। প্রায় 3 থেকে 4 হাজার মানুষের জন্য এখানে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। বড়বাগান গ্রিন চেয়ার অ্যাসোসিয়েশন এত বড় করে একটা ইফতার পার্টি, যেটা জগবীর পার্কে অনুষ্ঠিত হচ্ছে 94 নাম্বার ওয়ার্ডে। এই আজান শুরুই হয়ে গেছে। আজানের সাথে সাথে কিন্তু ইফতারের যে নিয়ম, মানে সারা দিন রোজা রাখার পরে যে ইফতারের যে নিয়ম, খেজুর খেয়ে সেই রোজা ভাঙা এবং আজান পড়ার সাথে সাথে কিন্তু সকলেই কিন্তু সেই রোজা ভেঙে একসাথে খাওয়া দাওয়া শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সকলে মিলে একসাথে প্রায় 3 থেকে 4 হাজার মানুষ একসাথে সকল ধর্মের সমন্বয়ে আজকে এই ইফতার পার্টি সকলে একসাথে এখানে খাওয়া দাওয়া করছে। এই যে একটা আনন্দ, একসাথে বসে সারাদিন রোজা রাখার পর, এই যে প্রায় কয়েক কয়েক ঘন্টা রোজা রাখার পর, মানে ভোরবেলা খাওয়ার পর এই এখন সন্ধ্যার আজান নামার সাথে সাথে যে রোজা, সেই রোজা ভাঙার পরেই যে ইফতার পার্টি বা সকলে মিলে খাওয়ার যে আনন্দ, সেটা একটা অন্যরকম। আর মঞ্চে ইতিমধ্যে কিন্তু মঞ্চেও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে মন্ত্রী অরূপ বিশ্বাস থেকে শুরু করে 94 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ নন্দী মজুমদারকেও দেখা যাচ্ছে একই সাথে খাওয়া দাওয়া করতে।
أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সকলে দরুদ শরীফ বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা سيدنا مولانا محمد. اللهم آمين।
मैं यहाँ का काउंसिलर हूँ। मेरा तो क्या बोलेंगे, एक गर्व का जगह है ये इतने सारे हिंदू मुस्लिम सब धर्म के आदमी लोग हम यहाँ पर हम एकत्रित हुए थे। সবাই মিলে একসঙ্গে রোজা যারা করে রোজা ভাঙলো, আর আমরা সবার সঙ্গে সাথ দিয়ে আজকে ইফতার মাহফিলে যোগদান করলাম। এই হচ্ছে বাংলা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই বাংলা। ওনার স্বপ্ন আমরা আজকে সাকার করতে পেরেছি যে একসাথে সবাই মিলে প্রায় 3000-এর ওপর মানুষ ছিল, বসেছিল, জায়গা পায়নি, দাঁড়িয়েছিল। আমার মাঠটা ছোট, আরও বড় মাঠ পেলে আরও বড় করে আমরা বন্দোবস্ত করব।
আনোয়ার শাহ রোডে আমাদের টালিগঞ্জের অভিভাবক রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়ের সহযোগিতায় এবং এই এলাকার কাউন্সিলর আমাদের সন্দীপ নন্দী মহাশয়ের উদ্যোগে আমাদের গ্রিন অ্যাসোসিয়েশনের আমাদের সালমান ভাই সহ সকলের সহযোগিতায় আজকে এখানে দাওয়াত ইফতার আয়োজন করা হয়েছে। এই ইফতারে আমি একজন বৌদ্ধ ধর্মগুরু, এখানে খ্রিস্টান ফাদার থেকে শুরু করে শিখ থেকে শুরু করে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষের আমরা একত্রিত হয়েছি। এটা বাংলার একটা সম্প্রীতির বন্ধন। বাংলার মুখ্যমন্ত্রী সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় সেই কাজটাই করে থাকেন যে বারবার এই সম্প্রীতির বন্ধনে করে যান। আজকে এখানে গ্রিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের সন্দীপ মহাশয় সালমানের সহযোগিতায় ইফতারের আয়োজন করা হয়েছে। সর্বধর্ম সমন্বয়ে এটা একটা বাংলার সম্প্রীতি। এই সম্প্রীতি আরও বেশি শ্রীবৃদ্ধি হোক, বাংলার এই সম্প্রীতি যেন সারা বিশ্বের মধ্যে সারা ভারতের মধ্যে ছড়িয়ে পড়ে। কোনো একটা নিজস্ব ধর্ম নয়, হিন্দু হিন্দু ভাই ভাই নয়, হিন্দু মুসলিম শিখ ইসাই বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্সি সকল মিলে আমরা ভাই ভাই। এটা বাংলার, এটা ভারতের সম্প্রীতি, এটা ভারতের ঐতিহ্য, সেই ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে।
सक्सेस प्रोग्राम किया है। हम लोग का टारगेट था 2000, लेकिन इतना प्यार मोहब्बत हम लोग को मिला है, आशा करें 3000 का ऊपर ही हुआ होगा, क्योंकि हम लोग 3000 का मतलब पैकेट सिस्टम भी किए थे, पैकेट भी ख़त्म हो गया, प्लस एक्स्ट्रा 200-300-400 आदमी हमको लगता है और खड़ा हो गया था जो हम लोग खाना नहीं दे पाया है। और हम लोग का सीनियर लोग का भी मदद था जो इतना अच्छा प्रोग्राम अरेंजमेंट करने के लिए। मेरा काउंसलर भी मेरे को हेल्प किया है और मेरा मंत्री मिनिस्टर और ऑफिसर्स भी हमको हेल्प किया है, प्लस मेरा ये दादा भी हेल्प किया है। ये लोग भी जो सीनियर दादा लोग भी है हम लोग का एरिया का, सब कोई मदद किया हमको। बहुत अच्छा प्रोग्राम हुआ इंशाअल्लाह। और हम लोग का जो देखिए सब जो ये जो पाड़ा का लड़का लोग है ग्रीन चेयर एसोसिएशन, पूरा ये लोग का मदद से ही पूरा ये प्रोग्राम हुआ है, ठीक है।
যে সন্দীপ নন্দী মজুমদারের একটা অনুষ্ঠান, তার দায়িত্বে সালমান খান। এই জায়গা আপনি আর কোথাও পাবেন না সারা পৃথিবীতে। এই নজির একমাত্র সম্ভব পশ্চিমবাংলায়, কারণ কি পশ্চিমবাংলায় ভারতবর্ষ তথা পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং শিকদারাওয়ালা একজন মহিলার নেতৃত্বে, যিনি নাকি সর্বধর্মকে নিয়ে চলেন এবং আজ তার বক্তব্য শুনতে সারা পৃথিবী অপেক্ষা করে আছে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে, তার একটা যে পরিচয়, এই পরিচয়ের প্রতিফলন হচ্ছে আপনারা ঘুরে দেখবেন সব রং আছে, প্রত্যেকটা রঙের আলোয় আজ আলোকিত আমাদের এই ইফতার পার্টি, যে ইফতার পার্টিতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই এসছে। এটাই সালমানদের বৃহত্তর কাজ, এটাই সন্দীপ দাদের বৃহত্তর কাজ, এটাই অরূপ দাদের বৃহত্তর।
का बहुत बहुत मेहरबानी है कि आज हम लोग इतने लोग को एक जगह कर सके। काहे कि इतना बड़ा अफ्तारी हम लोग का साउथ में कोई जगह नहीं हुआ। और बहुत कोशिश सभी मिलके, सलमान बेसिकली सलमान, संदीप दा और अरुप का आदेश था, ये लेके हम लोग बहुत कोशिश किए और कोशिश करने के बाद सब लोगों को बुलाया और सभी का प्यार है जो एक जगह जमा हुए और अच्छी तरह से अफ्तारी पार्टी हम लोग आज अदा किए हैं।
यहाँ 3000 से भी ज़्यादा लोग आए हैं, इस पे आप क्या बोलना चाहेंगे?
यही है कि बस दादा यहाँ आएंगे और अरूप दा आएंगे, इसके लिए सब चाहने वाला है अरूप दा का, और सलमान को चाहता है, संदीप दा को चाहता है, और इन लोगों ने ही बुलाया तो सभी हम सबको तो आना ही पड़ेगा।
धर्मों का भेद नहीं है, हिंदू मुस्लिम सभी लोग यहाँ पर मौजूद थे।
हाँ, एक्चुअली हम लोग सब एक है, हम लोग यहाँ कोई भेदभाव नहीं है, हम लोग एक तरह रहते हैं, एक तरह ही बैठते हैं, सब एक संग काम करते हैं, तो हम लोग भेदभाव नहीं दिखाना चाहते कि हम लोग सब मिलजुल के रहते हैं। और हम लोग का ये जो दीदी का जो आदेश है, हम लोग दीदी का जो राज्य है, यहाँ पर तो कोई भेदभाव है ही नहीं, बस प्यारों से रहो, प्यार बांटते रहो।